হ্যালো ভিউয়ার্স, আজ অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় সূর্য হয়ে ২১, ২২ ও ২৩ পৃষ্ঠার সমাধান দেখাবো। তো চলো শুরু করা যাক। তো ২১ পৃষ্ঠায় রয়েছে, শিক্ষকের সহযোগিতায় ৫ থেকে ৬ জন দলে ভাগ করে যাও। বিদ্যালয় শুরুর পক্ষে প্রতি ঘন্টায় পতাকা স্ট্যান্ডের ছায়া কী পরিবর্তন হয় তা পর্যবেক্ষণ করে ছক ১-এ লিখে রাখো। তো চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। দলের সদস্যদের নাম মুরসালিন, কর্ণ, নয়ন, শাওন, শুভ, শাকিল, সাব্বির, মোনারুল। পর্যবেক্ষণের ক্রমিক সময় পূর্ব ঘন্টা। খুঁটির ছায়ার অবস্থা, খুঁটির ছায়ার দৈর্ঘ্য ফুট। ১ নম্বরে সকাল ৯টা, পূর্ব দিকে ৪০ ফুট। ২ নম্বরে সকাল ১০টা, দক্ষিণ পূর্ব দিকে ৩৫ ফুট। ৩ নম্বরে সকাল ১১টা, দক্ষিণ পশ্চিম দিকে ৩০ ফুট। ৪ নম্বরে দুপুর ১২টা, পশ্চিম দিকে ২৫ ফুট। ৫ নম্বরে দুপুর ১টা, উত্তর পশ্চিম দিকে ৩০ ফুট। ৬ নম্বরে দুপুর ২টা, উত্তর পূর্ব দিকে ৩৫ ফুট। ৭ নম্বরে দুপুর ৩টা, পূর্ব দিকে ৪০ ফুট। তো এইভাবে আমরা এই ছকটি পূরণ করতে পারি। তো ২ নম্বরে রয়েছে বিদ্যালয় ক্লাস, প্রথম ক্লাসে প্রত্যেক দলের পর্যবেক্ষণে খুঁটির ছায়া পরিবর্তনে প্রথমবারের তথ্য সংরক্ষণ করতে পারো। পরে প্রতি ক্লাসে শেষে দলের একজন খুঁটির ছায়া পরিবর্তন এ তথ্য ছকে সংরক্ষণ করো। এভাবে ৫ থেকে ৬টি দলে পর্যবেক্ষণ করে সংরক্ষণ করতে পারবে। চলো পাশের মতো ছবিটির মতো একটা খুঁটির ব্যবহার করি। পরের সেশনে এই পর্যবেক্ষণ তথ্য আলো করতে পারি। দ্বিতীয় সেশন, আগের সেশনে পর্যবেক্ষণের তথ্য নিয়ে আলোচনা করে দেখো সারা দিনের পতাকার স্থান খুঁটির ছায়া কীভাবে পড়ে, ছায়া কি একই জায়গায় নাকি বেলা বাড়ানোর সঙ্গে সঙ্গে গিয়ে ছায়া দৈর্ঘ্যের কোনো পরিবর্তন দেখেছ, কেন এমন ঘটেছে, দলে আলাপ করো দেখো, আলোচনার ভিত্তিতে তোমার উত্তর লেখো। তো চলো আমরা এর উত্তরটা লিখে ফেলি। উত্তর, আমাদের পর্যবেক্ষণ থেকে দেখা যায় সারা দিনের পতাকার স্থান বা খুঁটির ছায়া বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়। ছায়া পূর্ব থেকে পশ্চিম দিকে সরে যায় এবং এর দৈর্ঘ্য কমতে থাকে। দুপুরের দিকে ছায়া সবচেয়ে সবচেয়ে ছোট থাকে, এরপর ছায়া আবার পূর্ব দিকে সরে যায় এবং এর দৈর্ঘ্য বাড়তে থাকে। সূর্যের অবস্থানের পরিবর্তন এর কারণে ছায়া এই পরিবর্তন ঘটে। তো এইভাবে আমরা এই উত্তরটি লিখতে পারি। তো পরের ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠাগুলো দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এবং কোন বিষয়ে ভিডিও চান তা একটু কমেন্টে জানাবেন। তো আমাদের চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ হলে পেজটিকে ফলো করবেন।